সুখবর, সুখবর, সুখবর! আজকে কিন্তু প্রচুর পরিমাণে সকল ধরনের মুরগির বাচ্চার রেট কমে গেছে। আর গতকালকে ঢাকা কাপ্তান বাজারে রেডি মুরগির পাইকারি বাজার পরবর্তীতে ভালো গেছে। আজকে সকালেও রেডি মুরগির পাইকারি বাজার কিছুটা বাড়তি ছিল। তো সকল খামারি ভাই বোনেরা প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেট এবং বিভিন্ন জেলাতে যে রেটে সকল ধরনের রেডি মুরগি ক্রয় বিক্রয় হয় সেই রেডি মুরগির পাইকারি রেটগুলো জানতে পারবেন। তো প্রতিনিয়তই সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেটটা জানতে এবং বিভিন্ন জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার দিয়ে অন্যান্য সকল খামারি ভাই বোনদের দেখার সুযোগ করে দিবেন। আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিবেন আপনাদের নিজ জেলায় রেডি মুরগি কত করে ক্রয় বিক্রয় হচ্ছে। এর মাধ্যমে অন্যান্য সকল খামারি ভাই বোনেরা একটু হলেও উপকৃত হতে পারবেন। তো চলুন প্রথমে জানিয়ে দিব সকল ধরনের মুরগির বাচ্চার রেট, এরপরে জানিয়ে দিব বিভিন্ন জেলায় রেডি মুরগির পাইকারি বাজার দর এবং জানিয়ে দিব যে সকল খামারি ভাই বোনেরা কমেন্টের মাধ্যমে নিজ জেলার রেটগুলো জানিয়েছেন সেই রেটগুলো জানিয়ে দিব। তো আজ রোজ মঙ্গলবার 9 ডিসেম্বর 2025। তো আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা 14 থেকে 15 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালী ক্লাসিকটা 15 থেকে 16 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালী হাইব্রিডটা 16 থেকে 17 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালী মোরগ বাছাই করে নিলে স্বাভাবিক যে রেট আছে এই রেট থেকে আরও 60 টাকা বাড়তি পড়বে। এছাড়াও যেনারা সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন, সোনালির ভিতরে সব থেকে ভালো সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চা। তো সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চা আজকে 19 থেকে 20 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। তো সকল বাচ্চাই কিন্তু 4 টাকা 5 টাকা এরকম রেটও কমে গেছে। সোনালী বাচ্চায় 2-1 টাকা কমেছে, সোনালী হাইব্রিড বাচ্চা প্রায় 3 টাকা 4 টাকা কমেছে, সুপার হাইব্রিড 4-5 টাকা কমেছে। তো বাচ্চার রেট কিন্তু অনেকটাই কমে গেছে এবং রেডি মুরগির বাজার একটু বাড়তি দেখা গেছে। তো আপনারা চাইলে এখন কিন্তু এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। তো সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চা আজকে 19 টাকা 20 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। তো যদি সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চা বাছাইকৃতভাবে মোরগ নিতে চান, তো বাছাইকৃতভাবে মোরগ নিলে স্বাভাবিক রেট থেকে আরও 8 টাকা বাড়তে পড়বে। তো যারা মাংসের জন্য করবেন চাইলে Sonali, Sonali classic, Sonali hybrid, super hybrid এগুলো বাছাই করে মোরগ নিতে পারেন। এক্ষেত্রে ওজন বেশি আসে এবং খাদ্য কম খায় এবং মোরগের চাহিদা কিন্তু বাজারে সবসময় বেশি থাকে। এছাড়াও আপনারা যারা হাইব্রিড গলাছেলা বাচ্চা নিতে চাচ্ছেন, হাইব্রিড গলাছেলা বাচ্চাটা 35 টাকা পিস ক্রয় বিক্রয় হচ্ছে এবং হাইব্রিড গলাছেলা বাচ্চা আমাদের কাছে 20 থেকে 22 দিন বয়সের পাবেন। 20 থেকে 22 দিন বয়সেরগুলো 100 টাকা পিস বিক্রি করা হচ্ছে। ভ্যাকসিন কমপ্লিট থাকবে, ব্রুডিং কমপ্লিট থাকবে। এছাড়াও যারা টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাটা 30 থেকে 32 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং টাইগার মোরগ বাছাই করে নিলে সেক্ষেত্রে স্বাভাবিক রেট থেকে আরও 10 টাকা বাড়তে পড়বে। তো যারা মাংসের জন্য করবেন টাইগার মোরগ বাছাই করে নিতে পারেন এবং যারা ডিমের জন্য করবেন চাইলে মহিলা বাছাই করে নিতে পারেন। তো এগুলো বাছাই করে নিলে 10 টাকা বাড়তে পড়বে। এছাড়াও যেনারা tiger vaccine complete, brooding complete, 20-22 দিন বয়সের এগুলো নিতে যাচ্ছেন, এগুলো নিলে 125 থেকে 130 টাকার ভিতরে রেট পড়বে। কালার বাট মুরগির এ গ্রেড বাচ্চাটা আজকে 28 থেকে 30 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কালার বাট এ মাইনাসটা 26 থেকে 28 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কালার বাট বি গ্রেড বাচ্চাটা 22 থেকে 24 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে মিশরীয় ফার্মি ডিমের রানী যেটাকে বলা হয়, এই মিশরীয় ফার্মি 17 থেকে 18 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। মিশরীয় ফার্মি বাছাইকৃতভাবে মহিলা নিলে 23 থেকে 24 টাকার ভিতরে রেট পড়বে। আর যেনারা মিশরি ফার্মি বুটিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট, 1 মাস বয়সের, 15 দিন বয়সের, 1.5 মাস বয়সের, 2 মাস বয়সের এগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছে বিভিন্ন বয়সের মিশরি ফার্মি বুটিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট পেয়ে যাবেন। তো 1 মাস বয়সেরগুলো 120 থেকে 30 টাকা, 25 দিন বয়সেরগুলো বিক্রি করা হচ্ছে 110 থেকে 115 টাকা এবং 20 দিন বয়সেরগুলো বিক্রি করা হচ্ছে 100 টাকা পিস। তো আপনারা বিভিন্ন বয়সের পাবেন, 1.5 মাস বয়সেরগুলো 150 টাকা পিস, এরকম বিভিন্ন বয়সের মিশরি ফার্মি সংগ্রহ করতে পারবেন। এছাড়াও ডিমের জন্য সব থেকে ভালো লেয়ার মুরগি যেগুলো লাল ডিম দিয়ে থাকে, এই লেয়ার মুরগি করতে পারেন। লেয়ার মুরগির জিরো বাচ্চাটা আছে 40-42 টাকার ভিতরে রেট এবং লেয়ার মুরগির 20-22 দিন বয়সের পুটিং কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট এগুলো পেয়ে যাবেন 100 থেকে 110 টাকার ভিতরে। তো যাদের এগুলো লাগবে চাইলে মার্শাল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যারা ব্ল্যাক অস্ট্রালক বাচ্চা নিতে চাচ্ছেন, ব্ল্যাক অস্ট্রালক যেটা ডিম এবং মাংস উভয়ের জন্যই ভালো, এই ব্ল্যাক অস্ট্রালকটা ক্রয় বিক্রয় হচ্ছে আজকে 25 থেকে 26 টাকার ভিতরে। দেশি মুরগির বাচ্চাটা 42 থেকে 43 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 38 টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে, 38 39 এরকমই। কোয়েল পাখি একদিন বয়সেরটা আজকে 8 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কোয়েল পাখি 1 মাস বয়সেরগুলা 45 টাকা, কোয়েল পাখি 25 দিনের বয়সেরগুলা 38 টাকা। চাইলে এগুলো বাছাইকৃতভাবে মহিলাগুলো দেওয়া যাবে। এছাড়াও আপনারা যারা বিভিন্ন কোম্পানির ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তো এখন সরাসরি বিভিন্ন কোম্পানির ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চার দামও কমে গেছে। তো আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 31 থেকে 32 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে, যেটা গতকালকে 33-34 টাকা ছিল। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির ব্রিগেড বাচ্চাটা 27-28 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 42 টাকা। আমার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 30 থেকে 31 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 29 থেকে 31 টাকার ভিতরে। সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা 40 টাকা রেট আছে। পবিটা কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 30 টাকা থেকে 31 টাকা এরকমই রেট। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 31 টাকা, লেয়ার মুরগির বাচ্চা 41 টাকা। নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা 30 টাকা, লেয়ার মুরগির বাচ্চা 40 টাকা। এছাড়াও বিভিন্ন কোম্পানি ভেদে Aftab fresh, New Hope, ACI, RMR quality বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা 29 থেকে শুরু করে 32 টাকার ভিতরে রেট আছে এবং বি গ্রেড বাচ্চাটা 25 থেকে শুরু করে 27 টাকার ভিতরে রেট আছে। তো আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভালো মানের উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন, তারা চাইলে মার্শাল্লাহ পোলট্রির সাথে যোগাযোগ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ভরসা এবং আস্থার সঙ্গে উন্নত মানের ভালো মানের এ গ্রেড বাচ্চাটা সংগ্রহ করে নিতে পারেন। তো চলুন এখন সরাসরি জানিয়ে দিব বিভিন্ন জেলায় যে রেটে সকল ধরনের রেডি মুরগি ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেডি মুরগির রেটটা জানিয়ে দিব। তো আমরা বিভিন্ন জেলা থেকে যে তথ্য পাইছি যে বিভিন্ন জেলাতেই সর্বনিম্ন রেট আছে রেডি মুরগির, সর্বনিম্ন বাজার 110 টাকা 15 টাকা থেকে শুরু করে 135 টাকা পর্যন্ত রেডি মুরগির বাজার দেখা গেছে। আর বিভিন্ন জায়গা ভেদে যেরকম রেট আছে সেই রেটগুলো আমি জানিয়ে দিচ্ছি। তো প্রথমে জানিয়ে দিচ্ছি ঢাকা কাপ্তান বাজারের রেট। ঢাকা কাপ্তান বাজারে 132 থেকে শুরু করে 138 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, 38, 40 এগুলো কিন্তু গ্রিল সাইজে বিক্রি হচ্ছে, 40 টাকা বিক্রি হচ্ছে গ্রিল সাইজের মুরগি। আর স্বাভাবিক যেগুলো স্বাভাবিকগুলো যেগুলো আপনার 2 কেজি 2.5 কেজি ওজন, এই মুরগিগুলো ক্রয় বিক্রয় হয়েছে 125 থেকে 130 32 এরকম রেটেও ঢাকা কাপ্তান বাজারে ক্রয় বিক্রয় হয়েছে। এছাড়াও বিভিন্ন জেলাতে আপনার ক্রয় বিক্রয় হয়েছে, দেখা যাচ্ছে 115 টাকা, 20 টাকা, 25 টাকা এরকম রেট। তো এরকম রেটে বিভিন্ন জায়গায় ক্রয় বিক্রয় হয়েছে। আমি এখন সরাসরি জানিয়ে দিব বিভিন্ন জেলা থেকে যে সকল খামারি ভাই বোনেরা রেডি মুরগির পাইকারি রেট কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়েছেন সেই রেটগুলো। গাজীপুর থেকে এক ভাই কমেন্ট করেছেন ব্রয়লার মুরগি 112 টাকা কেজি। খুলনা থেকে এক ভাই কমেন্ট করেছেন ব্রয়লার মুরগির দাম 130 থেকে 132 টাকা কেজি পাইকারি বিক্রি হচ্ছে। তো খুলনায় এত রেট নাই, তিনি হয়তো কোনো আঞ্চলিক পর্যায়ে আছে সেজন্য এত রেট বিক্রি করতে পারছে। খুলনাতে 120-25 টাকা এরকম রেট আছে। এছাড়াও লক্ষ্মীপুর বিসমিল্লা পল্লী থেকে এক ভাই কমেন্ট করেছেন ব্রয়লার 119 টাকা। পাবনা থেকে এক ভাই কমেন্ট করেছেন 125 টাকা, এটা হয়তো ব্রয়লারের রেটটাই কমেন্ট করেছেন। রংপুর থেকে এক ভাই কমেন্ট করেছেন 108 টাকা কেজি ব্রয়লার।
যে সকল ভাই বোনেরা কমেন্টের মাধ্যমে তাদের নিজ জেলার রেটগুলো জানিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো এখন সরাসরি আমি বিভিন্ন জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর জানিয়ে দিচ্ছি।
চট্টগ্রাম বিভাগে ব্রয়লার রেডি মুরগিটা 120 থেকে 125 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আর সোনালী মুরগিটা 220 থেকে শুরু করে 230 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালী হাইব্রিডটা 210 টাকা থেকে 215 টাকা এরকম রেটে ক্রয় বিক্রয় হচ্ছে, এটা চট্টগ্রাম বিভাগের ভিতরে। এবং কালার বার্ড 175 থেকে 185 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হয়েছে। আর রংপুর বিভাগে ব্রয়লার রেডি মুরগিটা ক্রয় বিক্রয় হয়েছে দেখা যাচ্ছে 115 থেকে 120 টাকা 25 টাকা এরকম রেটে রংপুর বিভাগে ক্রয় বিক্রয় হয়েছে। এছাড়াও আপনার রংপুর বিভাগে সোনালী অরিজিনালটা 220 থেকে 225 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং হাইব্রিডটা সোনালী হাইব্রিডটা 200 থেকে 215 টাকা 10 টাকা এরকম বিক্রি হয়েছে হাইব্রিডটা। এবং কালার বারটা 275 থেকে 285 টাকার ভিতরে ক্রয় বিক্রয় হয়েছে। এবং সিলেট বিভাগে ব্রয়লার রেডি মুরগিটা ক্রয় বিক্রয় হয়েছে 120 থেকে শুরু করে 125 টাকা। আর সোনালী মুরগিটা 222 থেকে 230 টাকা পর্যন্ত অরিজিনালটা এবং হাইব্রিডটা 205 থেকে 210-15 টাকা পর্যন্ত এবং কালার বারটা 275 থেকে 80-85 এরকম রেটে বিক্রি হয়েছে। বরিশাল বিভাগে ব্রয়লার মুরগিটা 125 থেকে 130 টাকা বাজার দেখা গেছে, তবে 120 টাকা বাজারও বিভিন্ন জায়গা ভেদে দেখা গেছে। এবং সোনালী মুরগিটা 222 থেকে 228 টাকা পর্যন্ত রেট দেখা গেছে। এগুলো পিক আপ রেট, পিক আপে বিভিন্ন জায়গা থেকে এই রেটেই কেনা হয়েছে। আর সোনালী হাইব্রিডটা 205 থেকে 215 টাকা পর্যন্ত ক্রয় বিক্রয় হয়েছে। কালাবারটা 270 থেকে 280-85ও বাজার দেখা গেছে। রাজশাহী বিভাগে ব্রয়লার রেডি মুরগিটা 118 থেকে শুরু করে 125 টাকার ভিতরে রেট দেখা গেছে এবং সোনালী মুরগিটা অরিজিনালটা 220 থেকে 225, 28 এরকম বাজার দেখা গেছে এবং সোনালী হাইব্রিডটা 210 থেকে 220 টাকা দেখা গেছে।